Hello everyone, good evening, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তবে আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য তোমাদেরকে আমি কোনো রকম আপডেট দিতে পারছিলাম না, এমনকি ইউটিউবে অ্যাক্টিভও থাকতে পারছিলাম না। আজ মনে হচ্ছে বিকেলবেলা একটু শরীরটা ভালো লাগছে, তাই বেশ কয়েকদিনের পুরনো একটা ভ্লগ আপলোড করব তোমাদের সাথে। এই দিনও আমার শরীরটা ঠিক ছিল না, বাট তাও তোমাদের জন্য ভ্লগটা আমি করেছিলাম। এটা আমার কাছে একটু স্পেশাল দিন, কারণ আজ হচ্ছে আমার মায়ের শুভ জন্মদিন। তো যার জন্য আমি হঠাৎ করে জানতে পারি, অ্যাকচুয়ালি আমারও একদমই মাথায় ছিল না, তো যার জন্য আমি সেভাবে সকাল থেকে কোনো রকম প্রিপারেশন করতে পারিনি। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে, আগের দিন ছিল আমার মায়ের বাড়িতে মনসা পুজো, আর পরের দিন মায়ের ছিল বার্থডে। তো দুপুরবেলা বাবা খাওয়া দাওয়া করে গল্প করতে করতে হঠাৎ করে বলছে, ওফো আজকে তো তোর মায়ের জন্মদিন। বাবার মনে পড়া মাত্রই আমার মনে পড়ে যায়, উফ তাই তো, একদমই খেয়াল ছিল না। আর ভাবা মাত্র এক সেকেন্ডও দেরি না করে আমরা দুজন তৈরি হয়ে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির একদমই কাছে রয়্যাল কেকে গিয়ে আমি টুকটাক কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম। একদমই সিম্পল করে জিনিসটা সেলিব্রেট করেছিলাম, কারণ একদমই প্ল্যানিং কিছু ছিল না। তবে মায়ের কাছে ব্যাপারটা পুরো সারপ্রাইজ, যার জন্য আর কি আমাদেরকে তোমরা একদমই নর্মাল ড্রেসে দেখতে পাবে এই ভিডিওতে, মানে ভ্লগে আর কি। কারণ হচ্ছে মারা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল, আর এরই ফাঁকে আমরা এই সমস্ত প্ল্যান করেছিলাম। আমরা জানতে এই যে আমি, আমার হাজব্যান্ড আর ভাই, আমরা তিনজনই জানছিলাম, এছাড়া কিন্তু আর কেউ কিচ্ছু জানছিল না। আর এর মধ্যে কিন্তু দাদু ছিল, দিদুন ছিল, আবার আমার দিদুনের বোন মানে আমার ছোট দিদুন, সেও কিন্তু ছিল। মানে এই কয়েকজনকে নিয়ে আর কি ছোটোখাটো করে আমরা জাস্ট একটু সেলিব্রেশন করেছিলাম। আর দুপুরবেলা খেয়ে দিয়ে বেচারা রেস্ট হয়নি বলে শুয়ে শুয়ে সে বেলুন ফুলাচ্ছে। আর এইসবের মাঝেই তোমাদের একটু বলি, আমি কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারছি না বলে তোমরা কিন্তু দিদিভাইকে সবাই ভুলে যাচ্ছ। এটা করলে কিন্তু একদম চলবে না। আমার শরীরটা একদম ঠিক নাই, আর খুব শিগগিরই জানাবো আমার কি হয়েছে, তবে তার জন্য একটু ওয়েট করতে হবে। আর দিদিভাইয়ের পাশে কিন্তু অবশ্যই তোমাদেরকে থাকতে হবে, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু আমার প্রচণ্ড দরকার। তাই যারা একদম নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আমার পুরনো ফ্যান ফলোয়ার তারা কিন্তু অবশ্যই আমাকে একদমই ভুলে যেও না। আমিও প্রচণ্ড চেষ্টা করব তোমাদেরকে টাইম দেওয়ার, কেমন? তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু কেকটাও আনবক্সিং করে নিয়েছি। দেখো কেকটা কেমন লাগছে, একদম ভুলো না জানাতে যেন। আর কেকটা একদম ছোট্টখাট্টোর মধ্যে নিয়েছিলাম, একদম সিম্পল। আর ওখানকার কেক তো একদমই নিরামিষ, পিওর ভেজ। আমাদের সব কিছু কমপ্লিট। চলো এবার মাকে সারপ্রাইজ দেওয়ার পালা। এবার মা কিন্তু ঘুমোচ্ছে, মা কিচ্ছু জানে না। চলো মাকে এবার ডাকি আর মাকে অবাক করে দিই।
কি আছে রে?
আসো আসো, আসো না সবাই আসো। Happy birthday to you. তোমার Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. মায়ের
তোর মা ভাদ্র মাসে হয়েছে। এসি হাওয়াটা বন্ধ। Happy birthday to you, happy birthday.
পাক্কা?
না না, ধরো ধরো, ওটাতেই ধরো।
আমায় happy birthday to you, happy birthday, কাটো কাটো, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to.
Cake কাটছে ওটা না তুমি।
তো দেখতে পেলে মা কিন্তু পুরো সারপ্রাইজ, মানে মাকে ঢুকিয়ে হ্যাপি বার্থডে বলার সাথে সাথে মা বলছে কার বার্থডে, মানে কিচ্ছু জানে না, একদম ভুলে গেছে। অ্যাকচুয়ালি আগের দিন এতটাই ধকল গিয়েছে না, কারো কিচ্ছু মনে ছিল না। হঠাৎ বাবার মনে পড়ে যাওয়াতেই আর কি সব কিছু ছোটোখাটো করে একটু আয়োজন করেছিলাম। তো দেখতেই পেলে মাকে কিন্তু সারপ্রাইজ করে দিতে পেরে সত্যি আমরা ভীষণ খুশি। আর এখন কিন্তু কেক কাটিং হয়ে গিয়েছে। এখন মা সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে, কারণ কেকটা একদমই ছোট ছিল। আমি বললাম এটা রেখে কোনো লাভ নেই, তুমি সবাইকে খাইয়ে দাও, এটাই বেস্ট হয়। আর দেখো মানে মায়ের জন্মদিনে দিদুনরাও যে থাকতে পারলো, এটা কিন্তু মানে থাকা হয় না আর কি। জন্মদিনে মা দিদুনরা থাকে দিদুনদের বাড়িতে, আর মা এখানে থাকে, আর হয়ে ওঠে না এই আর কি। মানে ভীষণ মজার একটা ব্যাপার, মায়ের প্রিয় মানুষগুলোও মায়ের জন্মদিনে মায়ের পাশে আছে, এটা ভেবে মা আরও বেশি খুশি। তো এটাই আর কি। তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো না। চেষ্টা করলাম সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার, আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এর থেকেও বেস্ট কিছু করা যেত নাকি এই অল্প সময়ে। পুরো আধ ঘন্টার মধ্যে সব কিছু প্রিপারেশন করেছি আর কি বলতে পারো। তো তারপরেও আর কি আমাদের কাছে এটা ভীষণ খুশির, মাকে খুশি দেখে সত্যিই খুশি হয়ে গিয়েছি আমরাও। আর এই যে এখন ছবি তোলার পালা চলছে, তো সেই মাঝখানে আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন?